একই বিচার্য বিষয়ে দুইটি আদালতে কি মামলা চলতে পারে? আসসালামু আলাইকুম, আমি Amrin Rahman, practitioners lawyer of Dhaka জজ কোর্ট। আমি আজকে আলোচনা করব the Code of Civil Procedure 1908 section 10, দেওয়ানি কার্যবিধি আইন 1908-এর 10 ধারাটি আজকে আমি বিস্তারিত আলোচনা করব। দেওয়ানি কার্যবিধি আইনের 9 ধারায় বলা হয়েছে যে দেওয়ানি আদালত সকল প্রকার দেওয়ানি মকদ্দমার বিচার করতে পারে, কিন্তু দেওয়ানি কার্যবিধির 10 এবং 11 ধারায় দেওয়ানি আদালত নিম্নলিখিত দুইটি ক্ষেত্রে মকদ্দমার বিচার করতে পারে না। নাম্বার 1 হচ্ছে রেস সাবজুডিস আর নাম্বার 2 হচ্ছে রেস জুডিকাটা। আমি আজকে যে রেস সাবজুডিস এই বিষয়টি কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। রেস সাবজুডিস বা স্টে অফ স্যুট মানে হচ্ছে মামলা স্থগিতকরণ। কোন কোন শর্ত থাকলে মামলা স্থগিতকরণ করা হয়, এই মামলা স্থগিতকরণ কি আদালতের ঐচ্ছিক ক্ষমতা না এটা করতে আদালত বাধ্য, এবং আমি বিস্তারিত উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে টোটাল বিষয়টি ক্লিয়ার করে দিব। সো আমি ফার্স্টে আলোচনা করছি যে এই যে রেস সাবজুডিস বা স্টে অফ স্যুট কি কি শর্তে বা কোন শর্তগুলি থাকলে এই স্টে অফ স্যুটটি হবে বা মামলাটি স্থগিতকরণ হবে। নাম্বার 1 হচ্ছে অবশ্যই দুটি মামলা থাকতে হবে, একটি মামলা পূর্ববর্তী দায়েরকৃত এবং আরেকটি মামলা পরবর্তীতে দায়েরকৃত। এখানে যদি এমন হয় যে দুইটি মামলা দায়ের করা হয়েছে, একটি পূর্বে এবং একটি পরে, তাহলে কি হবে? পরবর্তীতে দায়ের করা মামলাটি স্টে অফ স্যুট বা রেস সাবজুডিস, অর্থাৎ মামলাটি স্থগিত হয়ে যাবে। নাম্বার 2 শর্ত হচ্ছে যে উভয় পক্ষের যে বিচার্য বিষয়, যে বিষয়টি নিয়ে উভয় পক্ষের দ্বন্দ্ব, সেই বিচার্য বিষয়টি যদি মৌলিকভাবে একই হয়, অর্থাৎ উভয় পক্ষ যে বিষয়টা নিয়ে দ্বন্দ্ব, পূর্বের মকদ্দমাটিও যে বিষয় ছিল পরবর্তী মকদ্দমাটিও একই বিষয়, মৌলিকভাবে একই বিষয়, তাহলেও কিন্তু কি হবে? পরবর্তীতে দায়েরকৃত মামলাটি স্টে হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। নাম্বার 3 হচ্ছে উভয় মকদ্দমা একই পক্ষগণ বা যদি তাদের প্রতিনিধিগণের মধ্যে হয়ে থাকে।
পূর্ববর্তী মামলাও যিনি করেছিলেন বা যার প্রতিনিধি করেছিলেন, পরবর্তী মামলাও যদি একই ব্যক্তি বা তার প্রতিনিধি করেন, এক্ষেত্রেও কিন্তু কি হবে, পরবর্তী মামলাটি স্টে হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। নাম্বার 4 হচ্ছে প্রতিকার। অর্থাৎ এই যে দুটি মামলা করা হয়েছে, পূর্ববর্তী মামলায়ও পক্ষগণ যে প্রতিকার চাচ্ছে, পরবর্তী মামলাতেও কিন্তু পক্ষগণ একই প্রতিকার চেয়েছে, তাদের প্রতিকার কিন্তু একই বিষয়। সো এই ক্ষেত্রেও কিন্তু পূর্ববর্তী মামলাটি চলমান থাকা অবস্থায় যদি পরবর্তীতে মামলা দায়ের হয়, তাহলেও কিন্তু সেই মামলাটি চলবে না। সেটা কি করবে আদালত, সেটা স্টে অফ স্যুট অর্থাৎ স্থগিত আদেশ দিয়ে মামলাটি স্থগিত করে রাখবেন। এছাড়া পূর্ববর্তী মামলাটি যে আদালতে দায়ের করা হয়েছে, সেই আদালতের যদি এই মামলাটি বিচার করার আঞ্চলিক এবং ইকোনমিক্যাল অর্থনৈতিক এখতিয়ার এবং আঞ্চলিক এখতিয়ার যদি থাকে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু পূর্ববর্তী মামলাটি যেখানে দায়ের করা হয়েছে সেই মামলাটি চলমান থাকবে এবং পরবর্তীতে যদি অন্য একটি আদালতে গিয়ে আরেকটি মামলা দায়ের করা হয়, তাহলে ওই মামলাটি স্থগিত হয়ে যাবে। তাহলে কি কি শর্ত পূরণ হলে যে রেস সাবজুডিস নীতিটি আদালত ফলো করবেন, আশা করছি আপনারা ডিটেইল বুঝতে পেরেছেন। এই শর্তগুলো যদি থাকে তাহলে কিন্তু পরবর্তীতে দায়ের করা মামলাটি স্থগিত হবে। এখন আমি আলোচনা করছি যে এই যে রেস সাবজুডিস, এই নীতিটি দেওয়ানি আদালতের জন্য ফলো করাটা কি, মান্য করাটা কি আদালতের ঐচ্ছিক বিষয়, না এটি করতে আদালত বাধ্য? অর্থাৎ 10 ধারায় আদালত পরবর্তীতে যে মামলাটি দায়ের করা হবে সেই মামলাটি কিন্তু আদালত খারিজ করবে না, কিন্তু কি করবে, মামলাটি হচ্ছে order of stay of suit, অর্থাৎ মামলাটি স্থগিতের আদেশ দিবে, মামলাটি খারিজ করবে না, স্থগিতের আদেশ দিবে। নাম্বার 2 হচ্ছে যে 10 ধারার এই যে বিধানটি, এই বিধানটি কিন্তু মান্য করা আদালতের জন্য ঐচ্ছিক নয়, এই বিষয়টি মান্য করা আদালতের জন্য বাধ্যতামূলক। আদালত যদি দেখে যে এই একই বিষয়ে পূর্বে একটি মকদ্দমা দায়ের করা হয়েছে, পরবর্তীতে আবার একই বিষয়ে অন্য আদালতে গিয়ে অন্য একটি মকদ্দমা দায়ের করা হয়েছে, যেখানে পক্ষ একই, তাদের বিচার্য বিষয় একই, তাদের প্রতিকারও একই এবং তাদের যে মামলার প্রতিনিধিগণ তারাও বা তাদের পক্ষগণ একই, তাহলে পরবর্তী মামলাটি স্থগিতের আদেশ দেওয়াটা আদালতের জন্য বাধ্যতামূলক। অবশ্যই আদালতকে পরবর্তী মকদ্দমাটি স্থগিত করতে হবে।
এরপরে যে বিষয়টি অবশ্যই আপনাদের জানা দরকার সেটি হচ্ছে যে অনেক সময় যদি এমন হয় যে একই বিষয়ে বিদেশে একটি মামলা করা হয়েছে এবং সেই মামলাটি বিদেশে অলরেডি চলছে বা বিদেশে করা হয়েছে, সেম একই বিষয়ে কিন্তু আবার বাংলাদেশে এসেও আপনি মামলা করতে পারবেন। সাবরেস জুডিস কিন্তু এই কথাই বলেছে যে এটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে, যখন বাংলাদেশের ভিতরে একই বিষয়ে একটি আদালতে মামলা করে অন্য আদালতে আবার মামলা করবে তখন দ্বিতীয় মামলাটি স্থগিত হবে, stay of suit or res sub judice. কিন্তু যদি দেশের বাইরে বিদেশে এই একই বিষয়ে কোনো মামলা হয় তাহলে আবার বাংলাদেশেও একই বিষয়ে মামলা করতে কোনো দায়বদ্ধতা বা বাধ্যবাধকতা থাকবে না যে মামলা করা যাবে না। পক্ষগণ চাইলে আবার একই বিষয়ে বাংলাদেশেও মামলা করতে পারবে এবং বাংলাদেশে ওই মামলাটিরও বিচার হবে। আমি এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে রেস সাব জুডিসটা অ্যাকচুয়ালি কি। রেস সাব জুডিসটা হচ্ছে যে এক্স কি করেছে, চুক্তি ভঙ্গের দায়ে ওয়াই এর বিরুদ্ধে একটি আদালতে মামলা দায়ের করেছে এবং এই মামলাটি অলরেডি চলমান আছে। এক্স ওয়াই এর বিরুদ্ধে একটি আদালতে মামলা করেছে এবং মামলাটি অলরেডি আদালতে চলমান আছে বা মামলাটির বিচার প্রক্রিয়া চলছে। এই চলা অবস্থায় এক্স যদি আবার একই সাথে অন্য একটি সেম এখতিয়ার সম্পন্ন আদালতে সেম একই প্রতিকার চেয়ে, যেমন এক্স এখানে ওয়াই এর বিরুদ্ধে হয়তো ক্ষতিপূরণ চেয়ে মামলাটি করেছে, সেম সে আর একটা আদালতে গিয়েও এক্স কি করলো, সেম ওয়াই এর বিরুদ্ধে ক্ষতিপূরণের আরেকটি মামলা দায়ের করলো, তখন কি করবে আদালত? আদালত দ্বিতীয় মামলাটিকে স্থগিত করে দিবে, স্টে অফ স্যুট। সো আশা করছি যে স্টে অফ স্যুটটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। কিন্তু এখানে আমি আরেকটি এক্সাম্পল দিচ্ছি যে এক্স ওয়াই এর বিরুদ্ধে কিন্তু কি করেছে, চুক্তি ভঙ্গের দায়ে মামলা করেছে একটি আদালতে, একটি দেওয়ানি আদালতে। সো এই ক্ষেত্রে যদি এক্স সেম একই বিষয় নিয়ে অন্য আদালতে গিয়ে মামলা করে তাহলে মামলাটি স্থগিত হবে যদি সেটা চুক্তি ভঙ্গের মামলাই হয়। কিন্তু যদি এক্স ওয়াই এর বিরুদ্ধে অন্য একটি আদালতে গিয়ে এটি তার দখল পুনরুদ্ধারের মামলা করে, অর্থাৎ এটি ছিল কিন্তু চুক্তি ভঙ্গের এবং সে অ্যানাদার মামলাটি করেছে দখল পুনরুদ্ধারের, দুইটি কিন্তু দুই বিষয়, একটি হচ্ছে চুক্তিভঙ্গ, আরেকটি হচ্ছে দখল পুনরুদ্ধার। এই ক্ষেত্রে কিন্তু এই চুক্তিভঙ্গের মামলাটি একটি আদালতে আছে বিধায় দখল উদ্ধারের মামলাটি কিন্তু স্থগিত হবে না।
কিন্তু যদি এই দখল উদ্ধারের একই মামলা যদি অন্য আদালতে করে অথবা চুক্তিভঙ্গের একই বিষয় যদি অন্য আদালতে করে, তাহলে সেই মামলাটি স্টে অফ স্যুট অর্থাৎ স্থগিত হয়ে যাবে। সো আমার আজকের আলোচনা থেকে আশা করছি খুব ভালোভাবেই আপনারা the Code of Civil Procedure 1908 section 10, দেওয়ানি কার্যবিধি আইন 1908-এর 10 ধারাটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আইন জানুন, আইন মানুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।